Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight. হাসপাতালে আগুন। আগুন মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। তীব্র আতঙ্ক, বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেল ওয়ার্ড। ছুটে পালালেন রোগীরা। শ্বাসকষ্ট শুরু হয় চিকিৎসক থেকে শুরু করে রোগীদের। হাসপাতালের পাশে আবর্জনার স্তূপ থেকেই আগুন। আতঙ্ক চিকিৎসক নার্সদের মধ্যেও। ধোঁয়ায় বীভৎসতায় প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে। ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। চিকিৎসক নার্সরা চেষ্টা করেন রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করে আনার। তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অসুস্থ বোধ করেন। হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে আগুন, আর সেই আগুন নেভানোর চেষ্টা শুরু হয়। পরে ঘটনাস্থলে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
কি হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি ওই হসপিটালের পেছন দিকে আমাদের ওই বায়োমেডিক্যাল ওয়েস্টেজের রুম রয়েছে, যে রুমটার মধ্যে আমাদের হয়তো হসপিটালে যে সমস্ত গার্বেজগুলো হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গা তৈরি হয়, সেগুলো রাখা হয়। আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি যারা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যারা আছেন এন্টাইটেলড, তারা গাড়ি নিয়ে আসেন এবং সেগুলো কালেকশন করে তারা এখান থেকে নিয়ে চলে যান। তারপরেও কিছু হয়তো গার্বেজ হয়তো স্টক হয়ে যায় বা কি জমে থেকে যায় কখনো কখনো অল্প স্বল্প। তো ওই পেছন দিকে হয়তো একটা বিশেষ এরিয়াতে হয়তো কিছু জিনিসপত্র জমেছিল, কেউ বা কারা হয়তো হয়তো বা কেউ হয়তো স্মোক করেছিলেন, করে সে বিড়ির টুকরোই হোক বা সিগারেটের টুকরোই হোক হয়তো কোনোভাবে সেখানে পড়ে গিয়ে একটা কন্টামিনেশন হয়েছিল, গিয়ে হয়তো একটা ধোঁয়া সৃষ্টি হয়েছিল। এইটা একটা ফ্যাক্টর আর কি। সেই ধোঁয়াটা হয়তো কিছু পরিমাণ হসপিটাল থেকে আসছিল বলে ন্যাচারালি ধোঁয়া থাকলে তো একটা আমাদের সমস্যা হয়, সেটা হচ্ছিল। যখনই আমরা জানতে পারি আমরা একদম প্রম্পট অ্যাকশন নিয়ে, মানে তাড়াতাড়ি করে আমার সমস্ত অ্যাকশন নিয়ে আমাদের সমস্ত স্টাফ সেই ধোঁয়াটাকে নিভিয়ে আমরা ওই দিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেই ধোঁয়াটাকে আমরা কন্ট্রোল করে দিই। আমাদের যেমন হয় আর কি, সবার ক্ষেত্রেই হয়, ধোঁয়া থাকলে হয়। প্রাথমিকভাবে ধোঁয়াটা যখন স্প্রেড করছিল প্রাথমিক একটা সমস্যা হচ্ছিল, কিন্তু ওই দিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা ওটাকে কন্ট্রোল। ওখানে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ রুম আছে আমাদের, ওখানে বায়োমেডিক্যাল ওয়েস্ট কিছু কিছু আছে যেখানে ফেলতে কিছু নোংরা যখন ওখানে স্টক করা হয়, ওই রুমগুলোতে নোংরা স্টক করা হয়, হয়তো স্টক করতে যাওয়ার পথে কিছু নোংরা হয়তো থেকে যেতে পারে, সেটা হতে পারে, সেটা খুবই সামান্য।
কোনো ব্যবস্থা হবে না? কি ছিটিয়ে রয়েছে?
ম্যাক্সিমাম নোংরাটাই হয়তো ওই আপনার বায়োমেডিক্যাল ওয়েস্ট রুমেই রাখা হয় এবং সেখান থেকে যে কোম্পানি আমাদের সঙ্গে এন্টাইটেল আছে সেই নোংরাগুলো কালেকশন করার জন্য, তারা নির্দিষ্ট টাইমে এসে সেই নোংরাগুলো কালেকশন করে নিয়ে চলে যায়। সেটা হওয়ার কথা না, সেটা আমরা দেখে নিচ্ছি ওটা কী ব্যাপার আছে। আর এটাও ঠিক যে ওই আপনার ওই বায়োমেডিক্যাল ওয়েস্টের রুম আমাদের লক রয়েছে, যদি আমরা লক করে রাখি ওটা, তারপরেও যদি কোনো জায়গায় কোনো ক্ষেত্রে এদিক ওদিক হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় কুকুর বা বিড়াল কখনো কখনো কিছু কিছু নোংরা মুখে করে এদিক ওদিক ছড়িয়ে দেয়, সেটাও একটা কারণ বটে। হসপিটালে যদি পুরো এলাকায় যদি পাঁচিল দিয়ে ঘেরা থাকতো তাহলে এই সমস্যাটা অনেকটা সমাধান হতো হয়তো, ঠিক আছে। কিছু লোকজনও আছে যারা বিভিন্ন গার্বেজ কালেকশান করে, হ্যাঁ, যারা বড় ক্যারি নিয়ে আসেন, বস্তা নিয়ে আসেন, এসে গার্বেজ কালেকশন করে, এরকম কিছু লোকজনও আছেন গার্বেজ কালেকশন করে, তারা সেগুলো রিসেল করেন। তো সেই সমস্ত লোকজনও লাঠি নিয়ে এসে খুঁচিয়ে খুঁচিয়ে সেই নোংরাগুলো থেকে গার্বেজ কালেকশন করতে গিয়েও তারা কিছু জিনিস স্প্রেড করে দেন, এটাও একটা কারণ বটে। তো সুতরাং যদি আমাদের বাউন্ডারি ওয়ালটা তৈরি হতো এবং একটা এন্ট্রি পয়েন্ট যদি একটা নির্দিষ্ট হতো তাহলে এই সমস্যাটা অনেকটাই সমাধান করা যেত হয়তো।
মালদা থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম। আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।